আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো। একেবারে নতুন কালেকশনে চলে আসছে, নতুন ডিজাইনে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কালো কালারের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে, আর মিরর স্টোনের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এর আগে কিন্তু এটার ভিডিও আমি দেইনি, একেবারে ইউনিক ডিজাইনের একটা মানে three piece আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে নতুন ভিডিওটা দিচ্ছি। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কিন্তু কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন, আর মার্কেটে আসলে আপনারা এই টাইপের পাকিস্তানি থ্রি পিসগুলো পেয়ে যাবেন নবরং থেকে। সো আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সিভিট কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার অলিভ মাস্টার্ড কালারের মধ্যে পাচ্ছেন। সো এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। একেবারে কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা ডিজাইনের মধ্যে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এটা হচ্ছে 4 নম্বর কালারটা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা আপনারা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে, প্যানেলটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা কিন্তু পাঁচ থেকে 6টা কালার পেয়ে যাবেন, 5-6টা কালার থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। একটু অন্যটা দেখি ভাইয়া। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3250 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের নতুন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিসগুলো আপনারা নবরং থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিষ্টি লাল কালারের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন কিন্তু আপনার মার্কেটে আসলে নতুন ডিজাইনে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আপনারা চাইলে অনলাইনেও ডেলিভারি পাবেন। গাইস, আমি আপনাদের আবারও বলি, এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা নতুন ডিজাইনে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3250 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো আরও কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 5 নম্বর কালারটা। সাইজটা থাকবে 38 থেকে 44, প্রাইস পড়বে 3250 টাকা।
গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা বটল গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট 6টা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে 3250 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে একটা three piece দেখাবো। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এটার কাজটা আলাদা, আপনারা দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আর স্টোনের কাজ থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা আছে, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। আর জর্জেট একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট 3টা কালার পাবেন, তিনটা কালারই দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে পুরো বডিতে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন কালো কালারের মধ্যে যারা নতুন three piece নিতে চান পার্টি ওয়্যার, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 3250 করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আরেকটা কালার আছে না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি, এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাবেন। সো এই ডিজাইন আপনারা মোট 3টা কালার পাচ্ছেন, এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 3250 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা যারা ম্যাজেন্টা কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। ডিজাইনটা আলাদা, এটার গলার ডিজাইনটা আলাদা। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। বিশেষ করে যারা স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা শুধুমাত্র স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন প্যানেলটা হেভি কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন, আমি 4টা কালারই আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, খুবই সুন্দর। সো কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শ্যাওলা কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। সো এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3250 টাকা। সো আরো দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 3250 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল জাম কালারে পাচ্ছেন। সো আপনারা মোট 4টা কালার পাচ্ছেন, এটা হচ্ছে 4 নম্বর কালার। সো যার যেটা পছন্দ নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3250 টাকা। গাইস, এখন একটা three piece আপনাদের দেখাচ্ছি যেটার কালার থাকবে ইয়েলো কালারের মধ্যে, অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন নেকলেস স্টাইলের স্টোন ওয়ার্কের কাজ করা, এবং দেখেন এটা নিচেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। সো এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি, নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কাটার করা থাকবে। একটা ওড়না আছে এটার সাথে দেখাচ্ছি। কালার থাকবে মোট 4টা, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন হালকা ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার আকাশি পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3250 করে। এগুলো আপনার নবরং থেকে চাইলে আপনারা নিতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। বাকি কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, আর ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে ইউনিক নতুন ডিজাইনে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3250 টাকা। গাইস, আমি এখন আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, এটা অলিভ মাস্টার্ড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3250 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদেরকে সি গ্রিন কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে আপনারা দেখেন, এটা গলার নিচে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা, প্যানেলটাও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডে কাজ করা। সো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের ছিটানো কাজ করা আছে, কফলিনও কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একেবারে ভরাট কাজের থাকবে ওড়নাটা, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু ভরাট কাজ করা। ওড়নাটা অনেক বড় থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3250 করে। সো আরো দুটো কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ফিরোজা কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 3250 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, এটা পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এগুলোর কালার থাকবে মোট 4টা, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, নতুন ডিজাইনে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, আর এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।